আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো শুরুতেই তোমাদেরকে একটা কথা বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে ফলো দিয়ে পাশে থাকবেন পেজের। যাই হোক, আমার ননদ এখানে মাছ অর্ডার করছে তাজা ফিশ পেজের থেকে। সবসময় দেখতেছে অনলাইনে সবাই মাছ অর্ডার দেয়, তো আমার ননদও ভাবলো যে কিছু মাছ অর্ডার দেওয়াই যায় প্রবাস থেকে বসে। তো দুবাই থেকে বসে ফ্যামিলিকে খুশি করার জন্য আমার ননদ এখানে মাছ অর্ডার করছে, তাও আবার তাজা ফিশ পেজের থেকে। অবশ্যই আমি পেজটি মেনশন করে দিব, তোমরাও চাইলে আনতে পারো। অনেকে কিন্তু পেজ খুঁজে পাও না, মনে করো ফেক পেজ, কিন্তু না, এই পেজের মাছগুলো সবসময় দেখে আসছি, প্রায় আজকে এক বছর যাবতে দেখে আসছি, কিন্তু মাছ কখনো অর্ডার দেওয়া হয় না। তো আমার ননদ ভাবলো যেহেতু এইবার অর্ডার দেওয়া যাক, তো দেখে সবাই নায়ক নায়িকারা সবাই অর্ডার করতেছে এই পেজের থেকে, তাই অর্ডার করে দিছে। তো এখানে কি কি মাছ ছিল সব তো দেখে বুঝতে পারতেছো। বড় বড় চিংড়ি মাছ দিছিল মনে হয় এক কেজির মতো, কত পিস যেন আমার মনে নেই শিওর। আর হইল ইলিশ মাছ দিছিল চারটা বড় বড় সাইজের, প্রায় চারটা ইলিশ মাছ চার কেজির উপরে ছিল। আর হইল শৈল মাছ দিছে। তারপরে এ দেখছো ইলিশ মাছগুলো অনেক বড় বড় সাইজের, বুঝতে মানে আর কি সুন্দর তাজা, মানে মাছের কালার দেখেই বোঝা যাইতেছে যে একেবারে ফ্রেশ এরকম। তো তোমরা চাইলে, আর মাছগুলো অনেকটাই তাজা ছিল। এখানে যে আমার ভাগ্নে কিন্তু এক এক করে সব মাছগুলো বের করতেছে। তো আমি খালি বলছি একটু ভিডিও করে দিও, যাতে আমি একটু শেয়ার করতে পারি আমার বন্ধুবান্ধব সবার কাছে, কারণ অনেকে প্রবাসে বসে ফ্যামিলির জন্য কিছু করতে চায় কিন্তু পারে না। তো এই কারণে যদি এই পেজটা তারাও পায়, অবশ্যই কিছু ফ্যামিলির জন্য কিছু মাছ অর্ডার করে দিলে বাসায় চলে যাব। এই কারণে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা, তাছাড়া অন্য কিছুই না। যেহেতু অনলাইনে টুকটাক নিজের পার্সোনাল সব কিছুই শেয়ার করি, নিজের লাইফ স্টাইল, তাই ভাবলাম আজকের এই ব্লগটাও তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি। তো এই যে সব বাই মানে মাছগুলো বাইর করতেছে আমার ভাগ্নে। আর এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো বড় বড় সাইজের আছে, দেখে বোঝা যেতেছে। আর দেশি চিংড়ি এরকমই হয়, একটু কালচে কালার, আর জেলি ছাড়া অবশ্যই। চিংড়ি মাছে কিন্তু বর্তমান বাংলাদেশে জেলি পুশ করা হয় মাথার দিকটা, তো জেলিওয়ালা মাছ খাওয়া এমন স্বাস্থ্যের জন্য ক্ষতি। এই যে মাছগুলো, আর মাছের ঠ্যাংগুলো দেখছেন নাকি কত বড় বড় মাছের ঠ্যাং কারা কারা পছন্দ করেন? আমার কাছে অনেক ভালো লাগে মাছের ঠ্যাং ভাজা। এই যে ইলিশ মাছ আর চিংড়ি মাছটা বের করা হয়ে গেছে এখানে। তো আর কি কি মাছ সেটাও আবার বাইর করবো। আমার ভাগ্নি আবার বলতেছিল এখানে যে বৌমা দেখো কি বড় বড় মাছ, কি বা ওর আপুকে বলতেছে, মানে আমার শাশুড়িকে বলতেছে, দা আপা দেখো কত বড় বড় মাছ। যাই হোক, এখানে এই যে শোল মাছ, শোল মাছটাও বের করতেছে। তো শোল মাছ হচ্ছিল মনে হয় এক কেজির উপরেই হয়েছে মনে হয়। তো বড় সাইজের হইলে বেশি ভালো হইতো, যদি দুইটা আরও বড় বড় হইতো, কিন্তু মনে হয় ছিল না, এই কারণে ছোট ছোট চারটা মনে হয় দিছে, চারটা না পাঁচটা যেন শোল মাছ ছিল।
তো শোল মাছগুলোও দেখো কি সুন্দর তাজা, মানে সব তাজা ফিশের পেজ মানে তাজা জিনিস পাওয়া মনে করেন। আপনার কী লাগবে তাদেরকে অবশ্যই নক করলে তারা আপনাদেরকে জানাবে যে কী মাছ নেবেন না নেবেন। আর সব পদের মাছ কিন্তু পাওয়া যায় তাদের পেজে। তো এই দেখো এক এক করে সব বাইর করতেছে শ্রেণীতে। আমি অবশ্যই পেজটা মেনশন করে দেবো, তোমরা চাইলে তোমরাও অর্ডার করতে পারো। আর এখানে যে ছোটো ছোটো যেই মাছটা দেখতেছেন পলি ব্যাগে, ওটা হলো ছোটো ছোটো পুঁটি মাছ, ছোটো না বড় সাইজের পুঁটি মাছটা অর্ডার করা হয়েছে এক কেজির মতো। আর হলো বাইং মাছ, তো বাইং মাছটাও কিন্তু ভালো লাগে রান্না করতে পারলে। তো এগুলোও বের করে নিচ্ছে এক এক করে। আর কি বলবো, আসলে তেমন কিছুই না। অনেকে ভাবে যে ভিডিও করার কি আছে এখানে, আরে ভাই ভিডিও করতেছি কি কারণে, আমরা খুশি লাগতেছে, আমাদের ভালো লাগতেছে এই কারণে ভিডিও করে শেয়ার করতেছি এটাই। আর হইলো যাতে আমাদের দেখা দেখি অনেক প্রবাসী ভাইয়েরা কিংবা বোনেরা আছে ফ্যামিলির একটু খুশি করতে চান, তো অবশ্যই এই জায়গা থেকে অর্ডার করে দিতে পারেন। অরিজিনাল পেজ এটা তাদের, আর হইলো কোনো ফেক না। আর অনেক পেজ আছে ফেক। এর আগের বার এক ভাই অর্ডার করছিল ইলিশ মাছের জন্য টাকা দিছিল, তখন তার আর মাছটা তাদের দেয় নাই কা, কিন্তু এটা পুরাই ক্যাশ অন ডেলিভারি, আপনি এক টাকাও পেমেন্ট করতে হবে না, জাস্ট অর্ডার করবেন, কনফার্ম করবেন কি কি মাছ নেবেন, বাসায় যাওয়ার পরে আপনি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা বাসায় যাওয়ার পরে কিন্তু টাকা পেমেন্ট করছি, আমাদের এক টাকাও বিকাশ করতে হয় নাই কিংবা দিতেও হয়নি কা বাসায় যাওয়ার পরে। আর এই দেখো পুঁটি মাছগুলো কিন্তু ভালোই বড় সাইজের, তেমন ছোটো না, এটা কিন্তু ভাজা খেতে অনেক ভালো লাগে। ভাইজা কিন্তু ভুনা করলেও ভালো লাগে, আবার এমনি ভর্তা বানাইবেন আর পুঁটি মাছ ভাজবেন, কি যে ভালো লাগে, মানে কি বলবো। আর এই যে বাইং মাছ, বাইং মাছ কিন্তু অনেকে ডরায়, ধরতে চায় না, তো আমার ভাগ্নিও ডরাইতেছিল যে কি মাছ এটা। তো এটা হলো বাইং মাছটিও আর আরও বড় বড় হয় আমি যতটুকু জানি, এই এইটা আরও বড় বড় হয়, তারপর আরও মোটা সাইজেরও হয়। আর এক এক করে সব বাই করা হয়ে গেছে। তো তারপর বাইর করার পর আমার শাশুড়ি যা কোটাকুটি, মানে যেটা পুঁটি মাছটা তো ধোয়া যাবে না, কারণ এটা অলরেডি করতে হবে। আর যেটা যেরকম বাইং মাছ পরে কুটলেও সমস্যা নাই, ইলিশ মাছ তো আলামি ধুয়ে দিব আমি যতটুকু জানি। আর হইলো চিংড়ি মাছটা কুটে রাখতে পারে, বুঝতে পারছেন। আর সবই মানে আপনি চাইলে ডিপ করে রেখে দিতে পারবেন এক এক করে, তারপর পরবর্তীতে বের করে খেতে পারবেন এটাই। তো অবশ্যই আমি তাদের পেজটাই যে দেখাই দেবো। আর সাত পাখিতে চলে আসছে খেজুরবাগ সাত পাখি আমাদের বাসা, তাজা ফিশ পেজটা দেখেই বুঝতে পারছো, পেজের লোগোটা দেখে নেবে, অবশ্যই যাচাই করে নেবে তোমরা, কারণ যাচাই ছাড়া কিছুই আবার আমাদের কথা মতোই তোমরা অন্য পেজে, কারণ ফেক পেজ দিয়েও ভরে গেছে বর্তমান যে অবস্থা, এক একজনের নামে তিন চারটা আইডি, কার অরিজিনাল কোনটা ফেক কোনটা বোঝাই যায় না।
তো সব মাছ বাইর করা হয়ে গেছে। আমার বাগনি খালি লাড়তেছে বাইং মাছটা, কইতেছে দেখো কত বড় বাইং মাছ, আর কেমন যেন মানে সাপের মতো লাগতেছে এরকম। তো ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে, যেহেতু আমার ননদ মাছগুলো অর্ডার দিয়েছে। আমার শাশুড়ি অনেক খুশি আজকা মনে করেন, কারণ মাছ পাইছে অনেকদিন পরে একসাথে অনেকগুলো। সবসময় তো এমনি সপ্তাহে সপ্তাহে আনা হয় মাছ, আর ইলিশ মাছ আমাদের ঘরে সবাই পছন্দ করে, আমার শাশুড়ি বেশি পছন্দ করে ইলিশ মাছটা, কি মনে করে জানি না, সবার কাছে সিন্নি মনে হয়। দুবাইতেও কিন্তু ইলিশ মাছ পাওয়া যায় এখন বর্তমানে, এই বড় সাইজের এক কেজি ওজনের বেশি। কারণ আমি অবশ্যই রান্না করছিলাম, দেখেও পেজে ছাড়া আছে টুকটাক ভাজা, সেদিনকেও ছাড়া হয়েছে। তো এই যে পুঁটি মাছগুলো এখানে কুটে নিচ্ছে, এখন পুঁটি মাছ কুইটা রাখবো, আর হইলো তোমার গিয়ে চিংড়ি মাছগুলো কুইটা রাখবো, কারণ এই জিনিসটি ফ্রিজে থুইলে বেশি দিন আবার ভালো থাকে না। আর ইলিশ মাছগুলো এক এক করে পলিব্যাগ করে পেঁচায় সুন্দর করে রেখে দিব, যে সময় মন চাইবে তখন একটা করে বাইর করে ভিজায় ভিজায় রান্না করে তারপর খাইতে পারবো। তো আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবা। আর এই মাছ আরও শিং মাছও অর্ডার করা হয়েছিল, তখন শিং মাছটা মনে হয় পাওয়া যায় না, এই কারণে আর দিতে পারি নাই। সমস্যা নেই, যেহেতু ভালো জিনিস পাইছি অবশ্যই নেক্সট টাইম আবার অর্ডার করতে পারবো, এটাই হলো মেন কথা। তাই তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরা চাইলে তোমরাও অর্ডার করে তোমাদের পরিবারকে খুশি করে দাও। আল্লাহ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।